মালাকুল মাউত আপনার দরজার সামনে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে আপনাকে ডাক দিচ্ছে, রে আব্দুর রহমান, রে আব্দুল গফফার, রে আব্দুস সাত্তার, তোমার দুনিয়াতে আর থাকা হবে না, দুনিয়াতে আর তুমি থাকতে পারবে না। এবার তোমার ডাক চলে এসেছে, আল্লাহর কাছে তোমাকে চলে যেতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, যে আল্লাহর কাছ থেকে তুমি এসেছিলে ওই আল্লাহর কাছে তোমাকে সময়ের কালে, সময়ের প্রাককালে, সময়ের প্রাক অনুসারে তোমার ঘুরতে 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 সেই আল্লাহর কাছে তুমি যেখান থেকে এসেছিলে ওখানে আবার তোমাকে চলে যেতে হবে। মালাকুল মাউত যখন আপনার জানটাকে কবুল করে নেবে, এবার আপনি আল্লাহকে ডাক দিয়ে বলবেন, মাবুদ গো, ওগো আমার আল্লাহ, ওগো আমার মাবুদ, আমাকে একটু সুযোগ দেওয়া হোক। কেন তোমার সুযোগ চাই? সে এবার বলবে, ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। আল্লাহ, দুনিয়াতে আমি ইমানদার হতে পারিনি, সালেহ আমল করতে পারিনি, নেককার বান্দাদের পাশে থাকতে পারিনি, দান করতে পারিনি, খায়রাত করতে পারিনি, ভালো কাজ করতে পারিনি, সময় আল্লাহ তোমার রাস্তায় দিতে পারিনি, সময় তোমার রাস্তায় ব্যয় করিনি, তার জন্য আমাকে আর একটু সুযোগ দাও, আর একটু দুনিয়াতে পাঠাও। এবার আমি দুনিয়াতে যাওয়ার পরে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আমি ভালো হয়ে যাব, সালিহ হয়ে যাব, নেক হয়ে যাব, সালিহ মানুষদের সঙ্গে হব, দান করব, খায়রাত করব, মসজিদে ঢুকে যাব, আর আমি মসজিদ থেকে বের হব না। জালসা হলে জালসায় চলে যাব, দাওয়াতি ফিল্ড হলে দাওয়াতি ফিল্ডে চলে যাব, কোরআনের খিদমতের ডাক আসলে কোরআনের খিদমতে চলে যাব, জিহাদের ডাক আসলে জিহাদের মাঠে চলে যাব, কোরআনের খিদমত করব, হাদিসের খিদমত করব, দুনিয়াতে নেক কাজ করব, আর যত দান করার সব করে আসব, দুনিয়াতে আর মাল রাখবো না, সব মাল আল্লাহ তোমার রাস্তায় দিয়ে আসবো। এবার আমার আল্লাহ বলছেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআলাহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ ডেকে বলবেন, না না না, আর তোমাকে সময় দেওয়া হবে না, আর তোমার অবকাশ নাই, আর তোমাকে সুযোগ দেওয়া হবে না। তোমার সুযোগ শেষ হয়ে গেছে, তোমার চান্স শেষ হয়ে গেছে। একটাই মাত্র চান্স ছিল, আমি আল্লাহ জানি তুমি দুনিয়াতে গিয়ে আবার তুমি কি করবে, বিধায় তোমার জীবন একবারে আমি আল্লাহ দিয়েছি, ওই জীবনটাকে আমি নিয়ে নিয়েছি, আর তোমাকে ফিরিয়ে দেওয়া হবে না, আর তোমাকে ফিরিয়ে দেওয়া হবে না। আচ্ছা বলেন, এবার সময়ের মূল্যটা কত আপনার কাছে? আপনি ফেল পড়ে গেছেন, কোথায় ফেল পড়েছেন? আল্লাহর কাছে। আচ্ছা, দুনিয়াতে আপনি একবার পরীক্ষা দিয়েছেন, কি পরীক্ষা দিয়েছেন? আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, দিয়েছেন কি দেননি? এরকম লোক আছে কি নাই? আচ্ছা, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, রিসেন্ট চলছে না? এই যে মাধ্যমিক পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে গিয়ে দেখা যাচ্ছে হতে পারে যে কোনো একজন পরীক্ষার্থী ফেল করে গেছে, যাই না? এত সহজ কোশ্চেন, আগে 34-এ পাস ছিল, এখন তো 24-এই পাস, তাই না? আমি তো বলি, আজকালকার মাধ্যমিকে যারা ফেল করবে, এদেরকে ফুলের তোড়া নিয়ে দেখতে যাওয়া দরকার, এ কেমন মাল। কথা বুঝতে পারলেন? শুধু খাতাতে আনাকুম বানাকুম লিখে দিয়ে আসলেও পাস করে দেয়। মানে ফেল যে পড়েছে বুঝতে হবে যে ও কেমন মাল, ওর এইখানে শুধু ষাঁড়ের গোবর ছাড়া আর কিছু নাই। কথা বুঝতে পারলেন তো? যাই হোক, ওটা বলছি না, বলার বিষয়, যদি ফেল পড়ে যায় তাহলে আবার দ্বিতীয় বছর চান্স আছে কি নাই? এ কথা বলেন। আপনাদের মুখে কি তালা লাগিয়ে দিয়েছে নাকি আল্লাহ? অনেকে দেখছি আবার 5 কেজি মাথাটা এমনি এমনি করছে, কিন্তু 250-200 গ্রামের জিভটাকে হিলাচ্ছে না। আচ্ছা, 5 কিলো উঠানো কষ্ট নাকি 250 গ্রাম উঠানো কষ্ট গো? হ্যাঁ, বুঝে না কেন মানুষ? বলে, বুঝেও যে বুঝে না তারে বুঝায় কে, না বুঝে যে হু হু করে তাকে ভূতে ধরেছে। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। কথা বুঝলেন না? সম্মানিত সুধী, বলছিলাম যে কোনো একদিন পরীক্ষাতে আপনি দুনিয়াতে ফেল পড়েছেন, দ্বিতীয়বার আপনার সুযোগ আছে, আপনি চান্স পাবেন, পরীক্ষা দিয়ে আবার পাস করতে পারেন, তাই না? কিন্তু ওই জায়গায়, যে জায়গায় ফেলের কথা বলছি, ওখানে একটাই মাত্র চান্স ভাই, যদি ফেল হয়ে যায় আর কি পাস করা যাবে? আর কি যাবে? বলেন, সময়ের মূল্য এবার কত? বলেন তো দেখি কত মূল্য? আজ যদি দুনিয়াতে থাকা অবস্থায় আপনার এই জৈবনটা, আপনার এই জীবনটা, আপনার এই সময়টাকে এদিক ওদিকে ব্যয় করে দেন, হেলাই ফেলাই কাটিয়ে দেন, ঝোপে জঙ্গলে কাটিয়ে দেন, সেদিনকে পস্তাতে হবে কি হবে না? থাকতে গরু বয় না হাল, তার দুঃখ চিরকাল। আজকে সময় আছে, এই সময়ের মূল্য যদি আপনি না দেন, তাহলে সেদিনকে আপনাকে পস্তাতে হবে ভাই। আর এই পস্তানির শেষ নাই, আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আপনি সেই জীবন শেষ করেও আপনার সময়ের সেই যে খেসারত, ক্ষতি, এটা আপনি পূরণ করতে পারবেন না। 1 নম্বর গেল। 2 নম্বর, আল্লাহর পথে জান দিয়ে ত্যাগ স্বীকার। এতক্ষণ বলছিলাম সময় দিয়ে ত্যাগ স্বীকার, তাই না? এবার বলবো কি দিয়ে? জান দিয়ে ত্যাগ স্বীকার। কেমন করে দেখেন তো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ডাক দিয়ে, এক শ্রেণীর মানুষকে ডাক দিয়ে বলছেন, কাকে জানেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দল, হে মুমিনের দল। এখানে কিন্তু সবাইকে ডেকে বলেন নাই, কেবলমাত্র মুমিনদেরকে ডেকে ডেকে বলছেন, কেবলমাত্র ইমানদারদেরকে ডেকে ডেকে বলছেন। কেননা আমার আল্লাহ যেই লোডটা এখন দিতে চাচ্ছেন, এই লোডটা সমস্ত মানুষের নেওয়ার ক্ষমতা নেই। এই লোডটা কেবলমাত্র ইমানদার মুমিনরাই নিতে পারে। ইমানদার মুমিন যদি না হয়, এই লোড নিতে পারবে না, পারবে না, পারবে না। এখন মনে করেন যে 207 গাড়ি, 207 গাড়ি বুঝেন তো? এই 207 গাড়িতে যদি আপনি 70 টন মাল চাপিয়ে দেন, ও নিতে পারবে? যখন চাপাবেন, চাপাতে চাপাতে ওর সব কিছু ভেঙে চুরমার হয়ে যেখানে চাপাবেন ওইখানেই ভেঙে বসে পড়ে থাকবে। থাকবে কি থাকবে না? 270, ওর ক্ষমতা কত? ও কত নিতে পারে? ও 10 টন, 15 টন, বড় জোর 20 টন মাল নেবে। এখন তাকে চাপিয়েছেন 70 টন, তাহলে ওর নেওয়ার ক্ষমতা নেই। এখন আপনি 14 চাকার ডাম্পার নিয়ে এসেছেন, ওকে যদি আপনি 80 টনও দিয়ে দেন কোনো সমস্যা নেই, ধা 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 করে ছুটবে, ছুটবে না? কেন? ওর ক্ষমতা ওই রকম। তো এই জন্য আল্লাহ সবাইকে ডাকলেন না, একজনকে ডাকলেন। সে কে? ইমানদার। ইমানদারকে ডেকে বলছেন, হে ইমানদার শোনো। কেন ডাকলেন? যে ইমানদার ছাড়া এই লোড কেউ নেবে না। তাই জন্য আল্লাহ ইমানদারকে ডেকে বলছেন, হে ইমানদার শোনো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন মিন আযাবিন আলীম। হে ঈমানদার, হে মুমিন, শোনো, আমি তোমাকে কি এমন একটা ব্যবসার কথা বলবো, এমন একটা বাণিজ্যের কথা বলবো, এমন একটা বিজনেসের কথা বলবো, এই ব্যবসাটা করলে, এই বিজনেসটা যদি তুমি করো, তাহলে তুমি কঠিন আযাব থেকে, দর্দনাক আযাব থেকে তুমি মুক্ত হয়ে যাবে, তুমি মুক্তি পেয়ে যাবে, তুমি বেঁচে যাবে, তুমি বেঁচে যাবে। আচ্ছা বলেন, কোনো মানুষকে, এই সাজাপুরের মানুষ, কোনো একটা মানুষ খুব শিক্ষিত, বুদ্ধিমান, high educated person মানুষ আপনাকে ডেকে বলছে, ভাই শোনো শোনো শোনো। তো বলে, কি হলো ভাই? বলে, আমি তোমাকে কি একটা ব্যবসার কথা বলবো, তোমার এই সাজাপুরের মধ্যে যদি তুমি ব্যবসাটা করো না, তাহলে তুমি বিশাল লাভবান হবে, তুমি খুবই লাভবান হবে গো। আচ্ছা বলেন তো, ও লাফ মেরে বলবে কি বলবে না? যে বলেন বলেন বলেন, বলবে না? বলবে কি বলবে না? ভাই কথা হচ্ছে কেন? এই মির্জাপুরের মানুষ এরা খুব চালাক, কথা বুঝলেন? মির্জাপুরের মানুষ খুব চালাক, এরা বুঝছে ভিতর ভিতর যে মনে হয় গুটি সাজাচ্ছে, বুঝতে পারলেন? তো এদের কথা বন্ধ হচ্ছে না, এরা চুপচাপ করে এবার ফুসফাস করছে যে এবার মনে হয় গুটি নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, বুঝলি তো? এবার দেখ একটু ভাব দেনি, মানে উঠে কেটে পালানো যায় কিনা। আল্লাহ আকবার। শোনেন, মুনাফিকের কয়টা আলামত জানেন? কয়েকটা আছে, এক এক রকম হাদিসে এক একটা বর্ণিত হয়েছে। একটা হাদিস আছে যে আয়াতাল মুনাফিকিনা সালাসা, মুনাফিকদের তিনটা আলামত কি? একটা হচ্ছে কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে খিলাফ করবে, আমানত রাখলে আমানতের খেয়ানত করবে। আর এই হাদিসের আর একটা বর্ণনাতে এসেছে যে যখন সে কথা বলে তো খুব গালি দেয়, ঝগড়া হলে গালি দেয়, খিস্তি খামারি করে, এটা মুনাফিকের আলামত। আর একটা হাদিস আছে মুনাফিকের আলামত কি? যখন আল্লাহ রাস্তায় ডাকা হয় আর ও পিঠ ফিরিয়ে পালিয়ে যায়। কোথায় যায়? পিঠ ফিরিয়ে পালিয়ে যায়, পিছন দিকে পালিয়ে যায়, ও দাঁড়ায় না। তা এরা হচ্ছে কি মুনাফিক। ভাই আমরা কি মুনাফিক হবো নাকি যে পিঠ ফিরিয়ে পালাবো? না, আমি এখনো আসেনি, আমার এখনো অনেক সময় বাকি আছে আসতে। কথা বুঝতে পারলেন? আমি যে আলোচনা দেব যদি শুনে যান, ইনশাআল্লাহ আপনার জীবনে অবশ্যই আমি মনে করি যে আপনার পরিবর্তন হবে, হবেই, যদি দিল দিয়ে শোনেন ইনশাআল্লাহ। তো ভাই কি বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার কথা বলছেন, তো আপনাকে এখানে কোন একজন high educated person বলছে ব্যবসার কথা, তখন আপনি লাফ মেরে উঠে বলবেন, বলেন বলেন বলেন, তাড়াতাড়ি করে বলেন তো, কি ব্যবসা, কি ব্যবসা, করবো করবো, বলবেন কি বলবেন না? কারণ